বসে বসে কাঁদছো কেন? কি হয়েছে?
কি আর হবে বাবা, সর্বনাশ হয়ে গেছে। আমি আর গ্রামে মুখ দেখাতে পারবো না। এখন আমি কি করব?
আরে কান্নাকাটি থামাও, আগে বলো তো হয়েছেটা কি?
বলছি, কয়েকদিন আগে দুজন মুসাফির এসে একটা পুঁটলি আমার কাছে রেখে যায়। ওনারা বলল তারা দুজনে সফর শেষে একসাথে এসে সেই পুঁটলিটি নিয়ে যাবে। কিন্তু
কিন্তু কিন্তু আবার কি? তুমি কি সেই পুটলিটি হারিয়ে ফেলেছো?
না রে বাবা, হারিয়ে ফেললে তো ভালোই হতো, তবুও নিজেকে দোষী মনে করতে পারতাম। কয়েকদিন আগে সেই দুজন মুসাফিরের মধ্যে থেকে একজন এসে
মা জননী, আমাদের সেই পুঁটলিটি আমাকে ফিরিয়ে দাও। আমার বন্ধু রাস্তার ওই পারে দাঁড়িয়ে আছে, সে খুবই ক্লান্ত, তাই আমি একাই আসলাম। আমাদের অনেক দূর পথ যেতে হবে, তাড়াতাড়ি আমাদের পুঁটলিটি ফিরিয়ে দাও।
আমি সরল বিশ্বাসে সেই লোকটির হাতে পুঁটলিটি দিয়ে দিলাম, কিন্তু আজ আবার সেই দুজন লোকের মধ্যে অন্য লোক এসে আবার সেই পুঁটলিটি আমার কাছে চাচ্ছে। আমি কোথায় থেকে সেই পুঁটলি দেব? উনি বলছেন।
মা জননী, আমি তোমার কোনো কথা শুনবো না। ওই পুঁটলির মধ্যে আমাদের দুজনের সমান ভাগে স্বর্ণমুদ্রা ছিল। সে আমার সাথে বিশ্বাসঘাতকতা করেছে। সে লুকিয়ে আমাকে না জানিয়ে এখানে এসে পুঁটলি নিয়ে গেছে। তুমি তাকে কেন পুঁটলিটি দিলে? তোমার সাথে তো কথা ছিল আমরা দুজনে একসাথে এসে পুঁটলি নিয়ে যাব, তাহলে তুমি কেন তাকে পুঁটলি দিয়ে দিলে? এখন সেই পুঁটলির অর্ধেক হিস্সা আমাকে কে দিবে? তোমাকে এর জরিমানা দিতে হবে। আমি যাচ্ছি কাজীর কাছে, বিচার করে আমি আমার হিস্সার ক্ষতিপূরণ তুলেই নেব।
এই বলে লোকটি কাজের কাছে চলে গেছে। এখন আমি কি করব বল বাবা? কোথায় থেকে এতগুলো স্বর্ণ মুদ্রার জরিমানা দেব? আর গ্রামে বা আমি কেমন করে মুখ দেখাবো? আমি কখনো কারো সামনে বেপর্দা হয়ে চলি না। আজ কাজে এসে আমার বাড়িতে আমার বিচার করবে, এই লজ্জা আমি কি করে ঢাকবো বাবা?
তুমি কেঁদো না মা, আসুক সেই মুসাফির, দেখি কাজী কি করে তোমার বিচার করে।
এরপর সেই মুসাফির কাজীকে